আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শৌখিন মৎস্য শিকারী ভাইরা, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে শুরু করতেছি। আজকে জাফরান লিকুইড তৈরি করার চমৎকার একটি কৌশল। আসলে আমি এভাবেই তৈরি করি। আপনারা অনেকেই বাজার থেকে বা বিভিন্ন শৌখিন মৎস্য শিকারীর কাছ থেকে, অভিজ্ঞ শিকারীর কাছ থেকে জাফরান লিকুইড সংগ্রহ করে থাকেন। তারা কিভাবে জাফরান লিকুইড তৈরি করে আমি জানি না, তবে আমি যেটাতে ভালো ফলাফল পাই সেটাই আপনাদের সঙ্গে উপস্থাপন করতে যাচ্ছি। সো সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। যদি আপনি নিজে জাফরান লিকুইড তৈরি করা জানেন তাহলে তো ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই। তো জাফরান ব্যবহারের অনেক কৌশল আছে, তো আগে জাফরানের সঙ্গে পরিচয় হয় নেই। জাফরান লিকুইড আপনার সাধারণত যেখান থেকে কিনি সেটা হলো বিভিন্ন আতরের দোকান থেকে অথবা সেন্ট ফ্লেভার যেখানে বিক্রি করে সেই দোকান থেকে যেটা কিনি এটা হলো জাফরান ফ্লেভার। এটা দিয়ে মাছ ধরার কী কাজে লাগে আমি জানি না বা আমি আপনাদের জানাতে পারবো না, তবে আমি যেটাতে ভালো ফলাফল পাই সেটাই আপনাদের সঙ্গে উপস্থাপন করব। এটা হচ্ছে ইরানি জাফরান, দু গ্রাম এখানে পরিমাণে আছে। এটা আমি সংগ্রহ করি, এটা অরিজিনাল ইরানি জাফরান, দাম অল্প, খুব বেশি না, আট নয়শো টাকা দাম দু গ্রাম। এমনিতে গ্রাম চারশো টাকা করে বিক্রি করে দোকান দোকানিরা। তো ইরানি জাফরান হলে নাকে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি চমৎকার একটি ফ্লেভার পাবেন। তো এই জাফরানটি বাংলাদেশে সংগ্রহ করবেন বায়তুল মোকাররমের সামনে যে দোকানগুলো আছে, আতরের দোকান, এখানে দেখবেন যে এইরকম ছোটো ছোটো কৌটা ওরা বিক্রি করে, দোকানদাররা দোকানিরা বিক্রি করে ইরানি জাফরান আপনি সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনাদের বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান থাকলে অনলাইন থাকলে নিতে পারেন, সমস্যা নেই। তো তৈরি করার আগে আরেকটা বিষয় ক্লিয়ার করে নিই, কীভাবে ব্যবহার করবেন। ব্যবহার পদ্ধতি হয়তো বা আমি ভিডিওতে সামনে দিতে পারি, তবে অনেকেই সেই ভিডিও নাও দেখতে পারেন, তাই একটা কৌশল আপনাদের টেকনিক দেখাই দিচ্ছি। আর ছাতু যখন মেশাবেন তখন এই জাফরানের এক কেজি ছাতুর জন্য বিশ থেকে তিরিশ ফোঁটা জাফরান লিকুইড আপনি ব্যবহার করতে পারেন। সো জাফরান লিকুইড তৈরি করার আগে এই আমার হাতে একটা উপাদান দেখতে পাচ্ছেন, এটার সঙ্গে পরিচয় করে দেই। এটার নাম হচ্ছে অলিভ অয়েল, যেটা আমরা বাচ্চাদের শরীরে তেল হিসেবে ব্যবহার করি শীতকালে বা গ্রীষ্মকালে। ছোটো ছোটো বাচ্চাদের, জিরো বয়সের বাচ্চাদের, জিরো দিনের বাচ্চাদেরকেও এটা ব্যবহার করে অনেক সময়। তো আমরা ওই সাবজেক্টে না যাই, আমরা একটা অলিভ অয়েল সংগ্রহ করলাম। এটার দাম হয়তো বা আপনার কাছে দুশো টাকা বা একশো আশি টাকা, যা এলাকায় যেরকম সেরকম নেবে। ইনটেক বোতল শিশিটা নিয়ে নেবেন। তো আমি নিয়ে নিলাম অলিভ অয়েল। অলিভ অয়েল কিন্তু অনেক প্রকারে আছে, অনেক আপনি শিওর হয়ে নেবেন অরিজিনাল অলিভ অয়েল যেন আপনি বুঝতে পারেন, কারণ অলিভ অয়েল যদি আপনার সমস্যা থাকে তাহলে সমস্যা হবে। আর অনেক ভাই বলে হয়তোবা আমি তেল দিলাম, আপনি তেল দিয়ে তৈরি করতে পারেন। তো আপনি এখানে সয়াবিন তেল ব্যবহার করতে পারবেন না, নারকেলি তেল ব্যবহার করতে পারবেন খুবই অল্প পরিমাণে। তবে আপনি এখানে আরেকটা তেল ব্যবহার করতে পারবেন, সে তেলটা অনেক কার্যকরী এবং বিগ মাছের জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাকে সহযোগিতা করবেন। তো আপনি যদি অলিভ তেল সংগ্রহ করতে না পারেন অথবা এর চেয়েও ভালো ফলাফলের জন্য কোনো তেল খুঁজেন, আমি এই ভিডিওটি আপনাকে সামনে দিয়ে দিতেছি, ইনশাআল্লাহ ওই ভিডিওতে লক্ষ্য করবেন। সো অলিভ তেলের বিকল্প অবশ্য আছে, তবে নারকেলের তেল পুরোপুরি ব্যবহার করবেন, কিন্তু একটু মডিফাই করে, যেটা আমি সামনে ভিডিওতে আপনাদের দেখাই দিচ্ছি। তো চলে যাচ্ছি আমরা অলিভ তেল দিয়ে কিভাবে জাফরান লিকুইডটি তৈরি করব। জিনিসটা খুবই সিম্পল, একটু বোঝার কম বেশি বা পরিমাপের কম বেশি। আমি এখানে খুলতেই পারতেছি না, একটু চাকু লাগতো, ওই মানে খুলে জোরে জোরে। হ্যাঁ, ফাঁকে একটু কথা বলে নেই। জাফরান ব্যবহারের নিয়ম। আমার অলিভ তেল ওপেন করলাম, এখন লিকুইড তৈরি করব। তার আগে জাফরান ব্যবহারের কলাকৌশল, এক কেজি ছাতুর জন্য বিশ পঁচিশ ফোঁটা জাফরান ব্যবহার করবেন। ছাতুতে অবশ্যই ঘি, নারকেলি তেল ব্যবহার করতে পারবেন। তো যদি বিঘেট ধরতে চান তাহলে অবশ্যই সয়াবিন তেল, বিঘেট ধরতে না চাইলে শুধু নারকেলি তেল দিলেই চলবে এবং পরিমাণ মতো ঘি দেবেন। আর জাফরান অনেক সময় আমরা টাচ হিসেবে ব্যবহার করি, প্রতিটা টোপের উপর এক ফোঁটা করে যদি দেন তাহলে খুবই ভালো ফলাফল পাওয়া যায়। জাফরানের সঙ্গে আরও অনেক আমরা কেমিক্যাল ব্যবহার করি। অনেকেই ভাবেন যে জাফরান একটা কেমিক্যাল, আমি বলি এটা একটা লিকুইড কেমিক্যাল যে বলেন, কারণ আমি অরিজিনাল ইরানি জাফরান দিয়ে টোপ তৈরি করবো। এটি খুলে দেন, এখানে কোনো বিষাক্ত কেমিক্যাল এই জাফরানে ব্যবহার হচ্ছে না। এদিক দাও, এটা আমি আমি পাইছি ওইভাবে না, ওইভাবে না, এটা একটু সামান্য কৌশল আছে এইভাবে, এই যে একটু কৌশল দিয়ে খুলে দেয়। বা শীতকাল তো, হ্যাঁ খুলছে, এটা এইরকম থাকে, এ তাপ দিলে খোলে, কিন্তু আমরা বুঝিনি। তো দেখেন আমি জাফরানটি এখানে ওপেন করে দিলাম। অনেক ভাই এই শিশির মধ্যেই তেল দিতে চাইবেন, এখানে কিন্তু মুখটা অনেক লুজ, এখান থেকে সাইড দিয়ে বের হয়ে যাবে, তাই এটা এটার মধ্যে কখনো ব্যবহার করবেন না। আমি এটা নিয়ে জাফরানটি এখানে দিয়ে দিলাম। কে কিভাবে আপনাদের তৈরি করলো বা কিভাবে ব্যবহার করলো আমি সেটা বিষয়ে কখনো লক্ষ্য করি না, কাউকে ফলো করি না, আর কাউরে কৌশল নকল করার চিন্তা ভাবনা করি না। আমি যেটাতে ভালো ফলাফল পাই আপনাদের সামনে সেটাই নিয়ে আসলাম। তো এটা কতদিন পর্যন্ত আপনার কাছে সংরক্ষিত থাকবে বা এটা কতদিন পরে ব্যবহার উপযুক্ত হবে, এটা হয়তো আপনার এখানে কৌশল আসতে পারে। তো আপনাদের এই জাফরান লিকুইড তৈরি করার সম্পর্কে যদি আরও ভালো তথ্য পেতে চান, আমার পরবর্তী ভিডিওগুলো খেয়াল করবেন, ইনশাল্লাহ খুব ভালো ফলাফল পেয়ে যাবেন। তো আমি সংক্ষিপ্ত করতেছি। এই জাফরানটি এখানে দিয়ে দিলাম, মনে করছেন দু গ্রাম জাফরান একশো গ্রাম অলিভ তেলের মধ্যে দিয়ে দিলাম, একশো গ্রাম একশো গ্রাম অলিভ তেলের মধ্যে দিয়ে দিলাম দু গ্রাম জাফরান। এটা এইরকমই থাকবে না, এটা কিন্তু এই ধরনের থাকবে না। আমি যদি নেবেলটা উঠাই দিই তাহলে মনে ভালো লাগবে।
এদিক দিয়ে দেখা
খোলে নেই যে ইয়ে দিছি রে ভাই, সর্বনাশ।
এ দেখা যায় তো এদিক।
না ওঠে না, উঠবে এদিক দিয়ে,
না না, দেখা যাচ্ছে, এদিক দিয়ে দেখা যাচ্ছে।
ও দেখা যাচ্ছে না। আর যাই হোক, নেবেল উঠানোর দরকার নাই, এটা কিন্তু অলিভ তেলের নেবেল, এটার দরকার নাই। তো দেখেন ওইটা উঠালে আরো ভালো লাগতো। আমার জাফরানটি কত সুন্দর দেখা যাচ্ছে। এটা কিন্তু সর্বোচ্চ চার মাস, তিন মাসে ব্যবহার উপযুক্ত হবে, কিন্তু চার মাস, ছয় মাস, এক বছর যত দিন যাবে তত এটা ব্যবহারের উপযুক্ত হবে। এই জাফরানগুলো পনেরো থেকে বিশ দিন পর গলে যাবে, সব কিছু নরম হয়ে গলে যাবে তেলের মধ্যে। গলে গেলে দেখবেন সুন্দর একটা ফ্লেভার বাইর হচ্ছে, আর এই ফ্লেভারটাই আপনার মূল সম্পদ। তো লিকুইড যেগুলো আছে আপনার দোকান থেকে কিনে নিয়ে আসি, জাফরান যে সেন্ট বা ফ্লেভার কিনতে পাওয়া যায় সেটা হচ্ছে এটা অনেক বেশি গুণে কার্যকরী, এবং মাছ ধরতে আমি এটাই ব্যবহার করি, বিশেষ করে বিগ মাছগুলো। ছোট মাছগুলোর ক্ষেত্রে কখনোই না, ছোট মাছগুলোতে জাফরান ব্যবহার করলে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া আসতে পারে। আপনি নদীতে, হাওরে, বাওরে, পুকুরে, টিকিটে যেখানেই যাবেন, এক কথায় বিগ মাছ যদি হয় আপনি এই জাফরান লিকুইড এক ফোঁটা করে ব্যবহার করে দেখবেন। বিশেষ করে যারা কম্পিটিশন খেলে, যারা কম্পিটিশন করে খেলে তাদের জন্য খুবই ভালো মানের একটি উপাদান এই জাফরান লিকুইড। যাই হোক, ছ মাস পর এটা আমরা বুঝতে পারবো কত সুন্দর হয়েছে। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাতে পারবো না যে আমার পূর্বে জাফরানটি কীরকম, ওটা শেষ হয়ে গেছে। তো এটা দেখে ছয় মাস পর এটা লিকুইড বিপরীতে আরেকটি ভিডিও দেবো, এটা রিপ্লাই ভিডিওটা দিতে পারবো, সমস্যা নাই। এটার যে কীরকম গুণগত মান হচ্ছে সেটা বুঝতে পারবেন। তো এইরকম ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন, পাশে থাকার বেল আইকনটি চেপে দেবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা রাখি ভালো লেগেছে। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তীতে যে সমস্ত কেমিক্যাল তৈরির ভিডিও চান আপনারা কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ দেখে দিতে বাধ্য থাকবো।